উনিশে জ্যৈষ্ঠ দোসরা জুন বাবা লোকনাথের তিরোধান দিবস উপলক্ষে ভাটারা শ্রী কালী মন্দিরে বাবার পূজা অর্চনা, ভোগরাগ ও নাম সংকীর্তনের আয়োজন করা হয়েছিল। ভাটারা কালী মায়ের দর্শন করুন। এটা হচ্ছে বাবা লোকনাথের মন্দির। দিন সারাদিনই বাবা লোকনাথের ছোট ছোট প্রোগ্রামের মধ্যে অনুষ্ঠানের আয়োজন ছিল। রাধা গোবিন্দ মন্দির, পঞ্চতত্ত্ব, অপূর্ব সুন্দর বিগ্রহ। কিছুক্ষণ ছিলাম, পরে দিন শেষে বাড়ি ফিরে আসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জয় শ্রী রাধে, জয় বাবা লোকনাথ। পোস্টটা একটু দেরিতে করার জন্য দুঃখিত।